নদী বাঁধে ফাটল, আতঙ্কে এলাকাবাসী। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ সকাল থেকেই ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন এবং দফায় দফায় বৃষ্টি চলছে। এর মধ্যেই দক্ষিণ 24 পরগনার রায়দিঘির কুমড়োপাড়া এলাকার সিংহের ঘেরিতে মণি নদীর বাঁধে ফাটল দেখা দেওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। টানা বৃষ্টির কারণে মণি নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতিতে নদী বাঁধে ফাটল দেখা দেওয়ায় রায়দিঘির বাসিন্দারা চরম উদ্বেগে রয়েছেন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক মাস ধরেই মণি নদীর বাঁধটি ভগ্ন অবস্থায় রয়েছে। তাদের আশঙ্কাই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাঁধে ফাটল দিয়ে যে কোনো মুহূর্তে নোনা জল লোকালয়ে ঢুকে পড়তে পারে। এর ফলে চাষের জমি নষ্ট হওয়ার সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই আশঙ্কায় রায়দিঘির বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। এ বিষয়ে কি বলছেন গ্রামবাসীরা, আসুন শুনে নিই।
এই আমাদের নদীর বাউন্ডারি ফাট নিয়েছে, যে কোনো মুহূর্তে জল ঢুকতে পারে। জল ঢুকলে গ্রামের ক্ষতি হবে, ফসলের চাষবাসের ক্ষতি হবে। এই সমস্যার আমরা পড়ে আছি।
এই যে নদী বাঁধে ফাটল, এই কতদিন ধরে এরকম ফাটল রয়েছে?
তো প্রায় 4-5 মাস মতো এরকম চলছে।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন যে এরকম?
হ্যাঁ, জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, কোনো কিছু কাজ হচ্ছে না।
স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও এখনো পর্যন্ত কোনো কাজ হচ্ছে না?
কাজ হচ্ছে না, পঞ্চায়েতেও কাজ হচ্ছে না।
না, এই যে যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে তো জল ঢুকতে পারে, কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো আমরা সবসময় রয়েছি, কারণ দিনের বেলা ফাটলতে জল ঢুকলে কিছু তবু সাবধানতা থাকতে পারা যায়, কিন্তু রাতের বেলা তো কিছু করা যাবে না। এই আতঙ্কটা আমাদের বেশি হচ্ছে।
কি চান আপনারা?
আমরা চাই অতি সত্বর যেন আমাদের এই বাঁধটা মেরামত হয়, যাতে আমাদের জল ঢুকে না ক্ষতি হয়, সেইটাই আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল পুরকাইত, সিংহেরগেরি গ্রাম, কুমড়োপাড়া অঞ্চল, থানা রায়দিঘি।
নদী বাউন্ডারি ভেঙে যাচ্ছে, আমরা তো খুব ভয়েতে আছি। বৃষ্টি কখন জল ঢুকে যায়, জল ঢুকে গেলে তো আমরা রাত দিনের বেলা ভালো আছি, রাত ভিত জল ঢুকে গেলে আমরা তো বড় সমস্যার মধ্যে পড়ে যাব। তাই এই ভয়ে তো আমরা সবসময় প্রশাসনদের কাছে জানাতে চাইছি যাতে আমাদের যাতে তাড়াতাড়ি কাজটা হয়।
এই এরকম নদী বাঁধে ফাটল নিয়ে আছে কতদিন ধরে?
এই 4-5 মাস মতো এরকম ফাটল নিয়ে আছে। আমরা জানাচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না, কোনো সমস্যা আমাদের ইয়ে সুরাহা হচ্ছে না।
কি আপনারা কি চান?
এই কাজটা যাতে সচ্ছল মানে সুস্থভাবে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাক। কাজটা হয়ে গেলে আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি, শান্তিতে চাষবাস করতে পারবো, সেই চেষ্টা আমরা তো আছি। এই জমিতে আমরা যে দুটো ফসল লাগাবো সেটাও লাগিয়ে যে ইয়ে করবো সেটাও করতে পারছি না, ভরসা পাচ্ছি না, ভয়তে আমরা আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জন্মেঞ্জয় মণ্ডল, বাড়ি সিংহের গেড়ি, কুমড়োপাড়া অঞ্চল, থানা রায়দিঘি।
আচ্ছা, আমাদের নদী বাঁধ বাউন্ডারি ভেঙে যাচ্ছে, ফাটল ধরে এসে সব জায়গায় জানানো হচ্ছে, আর নদী বাউন্ডারি এখন মেরামত হচ্ছে না।
কতদিন ধরে এরকম এই ফাটল নিয়ে?
এটা 3-4 মাস হচ্ছে।
ফাটল নিয়ে?
হ্যাঁ।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছে, সব মেম্বাররা সব জানিয়েছে, সদস্যরা, গ্রামের সব সদস্যরা জানিয়েছে। কোনো এখন ইয়ে নেই, মানে পরিষেবা এখন ঠিক হচ্ছে না।
তো মুহূর্তে তো বাঁধ তো ভেঙে গিয়ে জল গ্রামে ঢুকতে পারে, কি বলবেন?
তাহলে করার কিছু নেই, আমাদের ভাসতে হবে। তাই ওই সবার জেনেছি, অঞ্চল ফঞ্চল সবার জেনেছি, সব দেশে দিয়ে গেছে, অফিসাররা দিয়ে গেছে, তা এখন কোনো কাজ মেরামত হচ্ছে না এখন। এটা
কি চান আপনারা?
মেরামতটা আমরা সারতে চাই, মেরামতটা ভালো হোক, গ্রামের লোক ভালো থাকুক, সবাই সকলে ভালো থাকুক, এইভাবে আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম চণ্ডীচরণ হালদার, বাড়ি সিংহেরি, কুমোরপাড়া অঞ্চল, রায়দিঘি থানা।
নদী বাউন্ডারির পরিস্থিতি খুব খারাপ এবং খুব আতঙ্কে আছি, যে কোনো মুহূর্তে নোনা জল ঢুকে যাবে এবং কোনো কাজকর্ম হচ্ছে না।
এই কতদিন ধরে এই যে নদী বাঁধে ফাটল ধরে?
এ 4 থেকে 5 মাস হচ্ছে।
এই যে হচ্ছে আপনাদের এখানে নদী বাঁধে ফাটল ধরেছে, স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সবাই দেখেছে এবং কোনো গুরুত্ব দিচ্ছে না কাজের, কিছু কাজও হচ্ছে না।
তা এই যে নদী বাঁধ ভেঙে তো যে কোনো মুহূর্তে তো জল ঢুকতে পারে এই গ্রামের মধ্যে, কতটা আতঙ্ক রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এবং আমরা খুব ভয়ে আছি, আতঙ্ক আছি, যাতে এই কাজ মেরামত হয় সেইটাই আমরা চাচ্ছি। চাষবাসও আমাদের হবে সেইভাবে আমরা আশা রাখছি।
আপনার নাম?
হারাধন হালদার, বাড়ি সিংহের ঘেরি, থানা রায়দিঘি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।